হ্যালো আপুরা, নতুন সিজনের স্টাইল চুড়ি কালেকশন চলে এসেছে ইসরাত ক্রিয়েশনে। প্রতিটি ডিজাইন আপনার হাতের সৌন্দর্য বাড়াবে এবং যে কোনো লুককে করে তুলবে ইউনিক। এখনই দেখে নিন আমাদের বেস্ট ডিজাইন আর পছন্দের রং কমেন্ট করে জানিয়ে। পার্টি হোক বা ক্যাজুয়াল লুক, আমাদের ডিজাইন হবে আপনার পারফেক্ট ম্যাচ। আপনার অসম্পূর্ণ হাতকে সম্পূর্ণ করার জন্য ইসরাত ক্রিয়েশন আপনাদের পছন্দ মতো নিয়ে এসেছে বিভিন্ন স্টাইলের চুড়ির কালেকশন। আপনার স্টাইল আপনার গল্প ইসরাত ক্রিয়েশনের সাথে। যদি ইসরাত ক্রিয়েশনের স্টাইলিশ চুড়ি আপনাদের ভালো লাগে, শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিতে পারে। তাহলে দেরি কেন, এখনই অর্ডার করে ফেলুন ইসরাত ক্রিয়েশনের স্টাইলিশ চুড়ি। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন এবং দেখে নিন চুড়ির স্টাইল।
ফুল কলির ঝুমকা তাহার কানেতে দুলে, ফুলের মালা গলায় দিয়ে হেসে কথা বলে খায়রুল।